আজকে নিয়ে চলে এসেছি দুর্দান্ত স্বাদের একটি অতুলনীয় রেসিপি। কি এই রেসিপি জানতে হলে অবশ্যই আমার পুরো ভিডিওটি দেখতে হবে। নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখুন, আজকে আমি চিকেন রান্না করব। এই জন্য প্রথমে কড়াতে তেল গরম করে নিয়ে গোটা গরম মশলাগুলো দিয়ে দিয়েছিলাম। দিয়েছিলাম একটুখানি রসুন এবং পেঁয়াজ দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে আবার একটু রসুন ছিল সেটা দিয়ে দিলাম। এরপর দিলাম আলু। এটা দেখুন নতুন আলু। নতুন আলু দিয়ে এই সময় চিকেন খেতে খুব ভালো লাগে। এরপর ওটা ভাজা হচ্ছে আর এদিকে আমি মশলাটা রেডি করে নিলাম। একটি পাত্রের মধ্যে হলুদ, লঙ্কা, জিরে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং আদা রসুন বাটা একটুখানি দিয়েছিলাম। যেহেতু একটু রসুন থেতো করে দিয়েছি তাই অল্প একটুখানি রসুন বাটা দিয়েছি। দিয়ে সমস্ত কিছু ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে ওই তেলের মধ্যে, মানে যেখানে পেঁয়াজ আলু ভাজা হচ্ছিলো ওইখানে দিয়ে দিলাম। এরপর একটু কষে নিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। মশলার সাথে লবণটা দিলে মাংসের টেস্টটা বেড়ে যায় দ্বিগুণ। তাই মশলার সাথে সবসময় লবণটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে মাংসের মধ্যে লবণটা অ্যাবজর্ব হয়ে যায় খুব তাড়াতাড়ি। মাংসটা খুব সুন্দর টেস্ট আসে এবং তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দেখুন সমস্ত কিছু একসাথে দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে মাংসটা দিয়ে দিয়েছি। আর এই যে দেখুন এই পাগুলো, মানে মুরগির যে ঠ্যাং বলে না, ওইগুলো কার কার খেতে ভালো লাগে বলুন। দুটো নিয়ে এসেছে, একটা বাবা একটা ছেলে। আমি যেহেতু চিকেন খাই না, ওরা দুজনেই খাবে। তো দেখুন আজকে আমি পুরো রান্নাটা উনানেই করছি। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। উনানে রান্না করলে কি বলুন তো, খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। কিন্তু এখন আমি মাংসটা ভালোভাবে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মাংস ভালোভাবে না কষালে একটা আঁশটে গন্ধ ভাব থেকে যায়, তার জন্য মাংসটা ভালোভাবে কষাতে হয়। দেখুন আমি উনানেই রান্নাটা করছি। এরপর ঢাকনা দিয়ে দিয়ে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। একটু করে ঢাকনা দিচ্ছি আর একদিকে একটু করে খুলে বারবার নেড়ে দিচ্ছি। দেখতে পেয়েছেন একটু ছোট্ট চালা ঘরের মতো করা হয়েছে আমাদের এখানটায় গ্যারেজের পাশটাতে। মাঝে মাঝে উনুনে রান্না করতে আমার খুব ভালো লাগে, সেই জন্য এটা আমাকে বানিয়ে দিয়েছে। এখন ভালোভাবে সমস্ত কিছু পরিষ্কার করে নেওয়া হয়নি, যেহেতু আমি রান্না করি না, তাই আজকে ভাবলাম উনুনটা যখন করা হয়েছে একটু করি, তাই আজকে উনুনে একটু রান্না করলাম। দেখতেই পাচ্ছেন মাংসটা আমার কষানো প্রায় হয়েই এসেছে। এরপর আমি ওপর থেকে জল দিয়ে দেবো। এই যে একদম কষানো হয়ে গেছে, কিছুটা আমি কষানো তুলে নিয়েছি। এরপর আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে ওটা ফুটতে দেবো এবং উপর থেকে ধনে পাতাও দিয়ে দিয়েছি। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। কার কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই কষানো মাংসটা রেখেছি, ও এখন খাবে সবাই মিলে, তারপর ঝোল খাবে। ঝোল মাংস এইসব ভাতের সাথে খাবে। কেমন হয়েছে অবশ্যই জানিও। টাটা।